হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। MA freelance জোনের পক্ষ হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, বিগত ক্লাসগুলির মাধ্যমে আমরা গুগলের বিভিন্ন ধরনের অ্যাডস তৈরি করা সম্পর্কে শিখছিলাম। তারই ধারাবাহিকতায় digital marketing full course in বাংলার আজকে 22তম ক্লাসে আমরা একটি গুগল App promotion অ্যাডস তৈরি করা শিখব। চলুন আজকের ক্লাস শুরু করা যাক। অ্যাডস তৈরি করার জন্য প্রথমে আমরা গুগলে গিয়ে সার্চ করব ads.google.com লিখে, এবং ads.google.com লিখে সার্চ করার পরে এখান থেকে আমরা সাইন ইনে ক্লিক করব। সাইন ইনে ক্লিক করার পরে আমরা আমাদের অ্যাডস অ্যাকাউন্টটিতে চলে যাব। এরপরে এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এই যে বাম পাশে ক্রিয়েট লেখা রয়েছে এবং এখানে প্লাস সাইন রয়েছে, এই প্লাস সাইনের উপরে ক্লিক করব। এখান থেকে ক্যাম্পেইন লেখার উপরে ক্লিক করব। এই ক্যাম্পেইন লেখার উপরে ক্লিক করার পরে আমাদের অ্যাডের অবজেক্টিভ সিলেক্ট করতে হবে। কোন অ্যাডের ক্ষেত্রে কোন অবজেক্টিভ আমরা সিলেক্ট করব এই সকল বিষয় সম্পর্কে আমরা বিগত ক্লাসগুলির মাধ্যমে ইনডেপথ জেনেছিলাম। আপনারা যারা আমাদের বিগত ক্লাসগুলি দেখেননি তারা অবশ্যই আমাদের বিগত ক্লাসগুলি দেখবেন, তাহলে এই সকল বিষয় সম্পর্কে আপনারা পূর্ণাঙ্গ জ্ঞান লাভ করতে পারবেন। তো অ্যাপ প্রমোশনের জন্য আমরা এই যে App promotion অবজেক্টিভ দেখতে পাচ্ছি এটি সিলেক্ট করব। এটি সিলেক্ট করার পরে আমরা যদি নিচের দিকে যাই, এখানে দেখুন আমাদের ক্যাম্পেইন টাইপ সিলেক্ট করতে হবে। এখানে আমাদের ক্যাম্পেইন টাইপ এই যে অ্যাপ সিলেক্ট করা রয়েছে, এখানে আর কোনো অন্য ক্যাম্পেইন টাইপ নেই, আমরা এটি সিলেক্ট রাখবো। এরপরে আমরা যদি নিচের দিকে যাই, এখানে দেখুন আমাদের সাব টাইপ রয়েছে। আমাদের এখন এখান থেকে সাব টাইপ সিলেক্ট করতে হবে। দেখুন প্রথমেই রয়েছে অ্যাপ ইনস্টলস। এই অ্যাপ ইনস্টলস কি, এটার মানে হচ্ছে আমরা যদি নতুন অডিয়েন্স পেতে চাই তাহলে আমরা অ্যাপ ইনস্টল এটাতে ক্লিক রাখবো। আরেকটি কথা সেটি হচ্ছে আমরা যে অ্যাপটিতে অ্যাড রান করব সেই অ্যাপটি কিন্তু অবশ্যই গুগলের প্লে স্টোরে ইনস্টল করা থাকতে হবে, তা না হলে কিন্তু আমরা অ্যাড রান করতে পারবো না। তাহলে আমরা যদি নতুন অডিয়েন্স পেতে চাই তাহলে আমরা এই অ্যাপ ইনস্টল এটা সিলেক্ট রাখবো। এরপরে দ্বিতীয় অপশনটি হচ্ছে অ্যাপ এনগেজমেন্ট। এই অ্যাপ এনগেজমেন্টের মানে হচ্ছে আমাদের এমন কিছু অডিয়েন্স রয়েছে যারা ইতিপূর্বে আমাদের অ্যাপটি ইনস্টল করেছে, ব্যবহার করেছে, কিন্তু পরবর্তীতে তারা আমাদের অ্যাপটি আনইনস্টল করেছে এবং ব্যবহার করছে না। তাদেরকে যদি আমরা টার্গেটিং করতে চাই তাহলে আমরা এই অ্যাপ এনগেজমেন্ট এটা সিলেক্ট করব। তবে এখানে একটি শর্ত রয়েছে, সেটা হচ্ছে আমরা যে অ্যাপটিতে এই অ্যাডটি রান করব সেই অ্যাপটি অবশ্যই 50,000 ইনস্টল থাকতে হবে। মানে সর্বনিম্ন 50,000 মানুষ যদি আমাদের অ্যাপটি ইনস্টল করে থাকে তবেই আমরা এই দ্বিতীয় অপশনটি সিলেক্ট করতে পারবো, তা না হলে কিন্তু আমরা এই দ্বিতীয় অপশনটি সিলেক্ট করতে পারবো না। এরপরে হচ্ছে app pre registration Android only. এটা হচ্ছে ধরুন আমরা আমাদের অ্যাপসটি এখনও প্লে স্টোরে আপলোড করিনি, তবে আমরা চাচ্ছি যে আপলোড করার পূর্বেই আমাদের অডিয়েন্স যাতে প্রি রেজিস্ট্রেশন করে, সেজন্যে আমরা অ্যাডটি রান করব। তাহলে আমরা এই তৃতীয় অপশনটি সিলেক্ট করে দিব। তবে এটি শুধুমাত্র অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে প্রযোজ্য। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা এই অ্যাপ প্রমোশনের অ্যাডগুলো মূলত অ্যাপ ইনস্টল এই উদ্দেশ্যে রান করি, মানে আমরা নতুন অডিয়েন্স চাই। তো আমরা প্রথমটি সিলেক্ট রাখছি। এরপরে আমি যদি নিচের দিকে যাই, এখান থেকে দেখুন আমাদের যে অ্যাপ প্ল্যাটফর্ম রয়েছে এটি সিলেক্ট করতে হবে। আমাদের অ্যাপটি হতে পারে অ্যান্ড্রয়েডের জন্য বা আইওএস এর জন্য, যেটির জন্য হোক না কেন আমরা সেটি সিলেক্ট করে দিব। আমরা এখান থেকে অ্যান্ড্রয়েড সিলেক্ট করে দিলাম। এরপরে দেখুন look up your app, enter the app name, package name, publisher or Play Store URL। মানে আমরা যে অ্যাপটির জন্য অ্যাড রান করব সেই অ্যাপটির নাম অথবা প্যাকেজ নেম অথবা পাবলিশার আইডি বা প্লে স্টোর ইউআরএল বা লিঙ্ক, যে কোনো কিছু দিয়ে আমরা এখানে সার্চ করতে পারি। ধরুন আমরা আমাদের যে অ্যাডটিতে অ্যাড রান করব সেই অ্যাপটি হচ্ছে ফেসবুক অ্যাপ। তাহলে আমরা এখান থেকে ফেসবুক লিখে সার্চ করলাম, এখানে দেখুন ফেসবুক চলে আসবে, এই যে ফেসবুক। আচ্ছা, আমরা ফেসবুক অ্যাপের জন্য একটি অ্যাড রান করব। এরপরে এখান থেকে আমাদের ক্যাম্পেইন নেম দিতে হবে। আমরা সাপোজ দিয়ে দিচ্ছি যে ফেসবুক, যাতে আমরা পরবর্তীতে মনে রাখতে পারি যে ফেসবুকের জন্য আমরা কোন ক্যাম্পেইনটি রান করেছিলাম, সেজন্য আমরা এখান থেকে ফেসবুক দিয়ে দিলাম। এরপরে আমরা কন্টিনিউ ক্লিক করব। এখন আমরা কন্টিনিউ ক্লিক করার পরে পরবর্তী ধাপে যাব। এখান থেকে দেখুন আমাদের কি করতে হবে, আমরা যে অ্যাপটি সিলেক্ট করেছি সেই অ্যাপটি এসেছে। এখান থেকে আমাদের লোকেশন সিলেক্ট করতে হবে। সাপোজ আমরা আমাদের অ্যাডটি ইউনাইটেড স্টেটের জন্য রান করব, তাহলে আমরা এখান থেকে ইউনাইটেড স্টেট কান্ট্রি এটা ইনক্লুড করে দিলাম। এখানে কি বলেছে দেখুন, your ads only show in countries where your app is available to download. মানে আমরা এই যে অ্যাড রান করার জন্য যে অ্যাপটি আমরা সিলেক্ট করেছি ফেসবুক, এই ফেসবুক যে দেশে অনুমতি রয়েছে সেই দেশেই কিন্তু আমাদের অ্যাডটি শো করবে। যে দেশে অনুমতি নেই সেই দেশে কিন্তু আমাদের অ্যাডটি শো করবে না। যেমন আমরা যদি বলি যে চায়নাতে আমরা ফেসবুক বিষয়ে অ্যাড রান করব, তাহলে কিন্তু সেটি আমরা পারবো না, কেননা চায়নাতে ফেসবুকের অনুমতি নেই। তাহলে এই বিষয়টি অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। এরপরে দেখুন ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজ হিসেবে আমরা ইংলিশ রেখে দিব। যদি বাংলাদেশের জন্য অ্যাড রান করি তাহলে এখান থেকে আমরা বাংলা অ্যাড করতে পারবো, বা যে কোনো দেশের ভাষাই হোক না কেন আমরা এখান থেকে অ্যাড করে দিতে পারবো। এরপরে আমরা যদি মোর সেটিংয়ে ক্লিক করি, এখান থেকে আমাদের স্টার্ট ডেট এবং এন্ড ডেট সিলেক্ট করতে হবে। সাপোজ আমরা আমাদের অ্যাডটি 22 ফেব্রুয়ারি থেকে 28 ফেব্রুয়ারি পর্যন্ত চালাবো, তাহলে আমরা এখান থেকে 22 ফেব্রুয়ারি থেকে 28 ফেব্রুয়ারি সিলেক্ট করে দিলাম। এরপরে আমরা যদি আবার মোর সেটিংয়ে ক্লিক করি, এখানে আমাদের কোনো কাজ নেই, আমরা এখন নেক্সটে ক্লিক করব। এরপরে দেখুন আমাদের বাজেট দিতে হবে। Set your average daily budget for this campaign, মানে আমাদের ক্যাম্পেইনের জন্য আমাদের প্রতিদিনের বাজেট কত, আমরা ডেইলি বাজেট $30 হিসেবে রাখছি। এরপরে আমাদের বিডিং সিলেক্ট করতে হবে। এখানে দেখুন what do you want to focus on, মানে আমরা আমাদের এই যে অ্যাডটি রান করব আমাদের মেন ফোকাস কি, এখানে ইনস্টল ভলিউম রয়েছে, আমরা এটি রেখে দিব। আমাদের অ্যাডের মেন ফোকাস হচ্ছে আমাদের অডিয়েন্স যাতে আমাদের অ্যাডটি ইনস্টল করে। এরপরে আমরা যদি নিচের দিকে যাই, what kind of user do you want to target, all, এখানে অন্য কিছু সিলেক্ট করার অপশন নেই, অল রয়েছে, আমরা অল রেখে দিব। এরপরে দেখুন set a target cost per install, মানে আমাদের এই ফেসবুক অ্যাপটি আমাদের অডিয়েন্স যখন ইনস্টল করবে প্রতি ইনস্টলের বিনিময়ে গুগল আমাদের কাছ থেকে সর্বোচ্চ কত টাকা করে কাটতে পারবে। তো এখানে দেখুন আমরা কিন্তু আমাদের ইচ্ছা মতো অ্যামাউন্ট দিতে পারি। আমরা যদি বলি যে 20 সেন্ট কাটবে, 20 সেন্ট দিতে পারি। তবে গুগল এখানে কি রিকমেন্ড করছে দেখুন, তারা বলছে 70 সেন্ট রাখতে। তাহলে আমরা কি করব, আমরা এখান থেকে 70 সেন্ট রেখে দিচ্ছি। আমরা যদি গুগলের রিকমেন্ড অনুযায়ী এই বাজেটগুলো দিই তাহলে কিন্তু আমাদের অ্যাডটি ভালো পারফর্ম করার সম্ভাবনা রয়েছে। এরপরে আমরা যদি নিচের দিকে যাই, এখানে দেখুন নেক্সট, আমরা এই নেক্সটে ক্লিক করব। এখানে দেখুন আমরা আমাদের অ্যাড কপিটি দেখতে পাচ্ছি। এখান থেকে আমাদের এই রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করতে হবে। যেমন আমাদের এখান থেকে হেডলাইন দিতে হবে, ইমেজ দিতে হবে, ডেসক্রিপশন দিতে হবে, ভিডিও দিতে হবে। এই যে অ্যাড এক্সটেন্সটি দেখতে পাচ্ছি, এই অ্যাড এক্সটেন্সটি এখান থেকে আমাদের কমপ্লিট করতে হবে। আমরা কি করব, আমরা এখানে হেডলাইন দেব। হেডলাইন হিসেবে আমি এখানে দিয়ে দিচ্ছি ফেসবুক। আপনারা অবশ্যই এগুলো একটু রিসার্চ করে করে দিবেন। এখানে দেখুন আমরা সর্বনিম্ন দুটো এবং সর্বোচ্চ 5টি হেডলাইন দিতে পারি। আমি বলবো আপনারা অবশ্যই 5টি হেডলাইনই দিবেন। ইনস্টল নাও। এরপরে আমি আর কোনো হেডলাইন দিচ্ছি না। এখান থেকে আমরা চাইলে এই যে আমাদের কিছু হেডলাইন গুগল অটোমেটিক্যালি আমাদের সাজেস্ট করছে, আমরা চাইলে এখান থেকেও নিতে পারি। এই যে যেমন create your reels on Facebook, আমাদের যেটা ভালো লাগবে যে আমাদের অ্যাডের সাথে প্রাসঙ্গিক সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে নিতে পারি। এই যে share your hobbies on Facebook, এভাবে আমরা সিলেক্ট করে করে নিতে পারি। দেখুন এখানে কিন্তু এগুলো অ্যাড হবে। তো আমি আর কোনো হেডলাইন নিচ্ছি না। এরপরে আমাদের ডেসক্রিপশন দিতে হবে। এখানে দেখুন আমাদের কিছু ডেসক্রিপশন সাজেস্ট করছে, আপনারা এখান থেকেও নিতে পারেন অথবা নিজের মতো করে বানিয়ে বানিয়েও দিতে পারেন। এরপরে আমাদের এখান থেকে ইমেজ দিতে হবে, আপনারা ইমেজ দিবেন, ভিডিও দিবেন। এই HTML code জানা থাকলে কোডটি দিতে পারেন, তবে এটি না দিলেও তেমন কোনো সমস্যা নেই। এরপরে আমরা যদি নিচের দিকে যাই, অ্যাডভান্স অপশন, অ্যাপ URL, এখান থেকে আমরা চাইলে অ্যাপের URLটি দিয়ে দিতে পারি। আমরা এখন এখানে ফেসবুকের URLটি দিয়ে দিচ্ছি, আপনারা এখানে URL দিয়ে দিবেন। এরপরে আমরা যদি নেক্সটে ক্লিক করি, এখানে দেখুন আমরা আমাদের অ্যাডের প্রিভিউ দেখতে পাচ্ছি। এখানে কি বলছে, bidding your budget is too low. তো আমাদের বাজেটটি কম হয়ে গিয়েছে, আমাদের আর একটু বাজেট বাড়াতে হবে। বাজেটটি বাড়ানোর পরে এখানে আমরা ক্যাম্পেইন পাবলিশ করার অপশন পাবো। আমরা এই পাবলিশে ক্লিক করলে আমাদের অ্যাডটি পাবলিশ হয়ে যাবে। এই ছিল App promotion করার পূর্ণাঙ্গ একটি ক্লাস। আশা করি আপনারা এখন হতে App promotion করতে পারবেন। আমাদের ক্লাসগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের ক্লাসগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক গ্রুপ ও পেজে জয়েন হবেন। আমাদের ফেসবুক গ্রুপ ও পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সেই সাথে এই ক্লাসগুলো বাসায় প্র্যাকটিস করবেন এবং প্র্যাকটিস করে হোমওয়ার্ক হিসেবে আমাদের ফেসবুক গ্রুপে অবশ্যই জমা দিবেন। আগামী ক্লাসে নতুন কোনো টপিক নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।